মালিক, তুমি আমাকে চালাও, আমার সব থেকে জোর বেশি, তুমি তো জানোই স্ট্যান্ড ফ্যান আমি, আমার সব থেকে জোর বেশি। গরমে তুমি এত পরিমাণে গরম খাচ্ছ, আমাকে চালাও তুমি, ওকে? আমাকে।
মালিক, ও দুষ্ট, ও মিথ্যা কথা বলছে। আমাকে যদি তুমি চালাও, ও আমার মিষ্টি হাওয়াতে তোমার মন জুড়িয়ে যাবে।
এ ফাগুনিয়া, তুমি চুপ করো, তোমার মিষ্টি মিষ্টি কথা বলে মালিকের মন জয় করা, হ্যাঁ সবাই জানে তোমার কত দূর দৌড়, হ্যাঁ আমাকেই চালাবে মালিক, বুঝতে পারলে? হুম।
মালিক, ও মিথ্যা কথা বলছে। তুমি যদি আমাকে চালাও তাহলে তোমার ওই মাসের কারেন্ট বিলটা কম আসবে।
ও ফাগুনিয়া, ভালোই তো কথা শিখে গেছো। হ্যাঁ, গরমে মিষ্টি হাওয়ার দরকার নেই, জোরে হাওয়ার দরকার। হুম। ফাগুনিয়া, কারেন্ট বিল যতই আসুক, কারেন্ট বিলের দিকে তাকিয়ে আমার মালিক কি গরম খাবে? হুম। এত পরিমাণে গরম লাগছে আর তোরা এদিকে ঝগড়া করে যাচ্ছিস। হ্যাঁ, আর ফাগুনিয়া তুই বেশি কথা বলিস না, আর তুইও বেশি কথা বলবি না কিন্তু। হাওয়ার দরকার, আমি যখন যাকে চালাবো সেই চলবে, কোনো সমস্যা না। বিলের ব্যাপার আমি দেখে নেবো, ঠিক আছে? Shut up, okay? দুজনেই চুপ। এ বল, দুজনেই চুপ করতে বলতো।
দুজনেই চুপ করো।
হ্যাঁ।